নিত্য নতুন হকানি ওলামে ক্যারামদের ওয়াজ নসিহত শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন অনেকের ধরেন কারোর অসুখ আছে হয়তো কোনো বিপদ আপদ আছে হয়তো কোনো পেরশানি আছে এই পেরেশানির সময় বিপদ আপদের সময় ওনাকে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন তো কি বলে হ্যাঁ মনে করেন খুব বিপদ আপদে আছে খুব ঝামেলা যাচ্ছে মুসিবত আছে আছে অসুখ বিসুখ আছে যদি জিজ্ঞাসা করেন ভাই কেমন আছেন কি বলবে আছে? আর কি বলবে আর কোয়া লাভ নাই আর কি বলবে আর কেমন থাকবো কেমন আছে দেখতেই তো আছে এরকম নানান কথা না বলি আমরা আহা এটা ইমানদারের কথা না ভাই এটা ইমানদারের কথা না এখন আপনি বলবেন হুজুর এটা কোনো কথা বেচারা বিপদে আছে সেটা বলতে পারবে না হ্যাঁ বিপদের কথা বলবেন মালিকের কাছে বিপদের কথা কার কাছে বলবেন জায়গা মতো বলবেন আরে গোলামদের কাছে বিপদের কথা বলে লাভটা কি গোলামদের কাছে বিপদের কথা বলে লাভ আছে বিপদের কথা বলতে হবে কার কাছে আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি দিয়ে বুকটা ভাসিয়ে দিবেন ভিজিয়ে ফেলবেন ইমানদার তার বিপদ আপদের কথা তার কষ্টের কথা অবশ্যই বলবে বলবে না মানে না বললে মানুষ হালকা হবে থেকে। কিন্তু ভাই বিপদের কথা আল্লাহকে শোনাবেন বিশ্বাস করেন মানুষের কাছে বিপদের কথা বললে বিপদ কমবে না বরং বিপদ আরো বাড়বে আমি বলি কারোর কাছে নিজের কষ্টের কথা বললে মানুষের মন শান্তি পায় না মন আরো অস্থির হয় আমি আমি অর্থের কষ্টে আছি আমি একজনকে বললাম ভাই অর্থের কষ্টে আসি তার কাছে আমি ছোট হলাম না বড় হলাম কারোর কাছে ছোট হতে কার ভালো লাগে কিন্তু আপনি যদি জায়গা মতো বলেন মালিকের কাছে চোখের পানি ফেলে বলেন আল্লাহ আমি অনেক কষ্টে আছি মালিক আপনি জানেন সবকিছু আল্লাহ আপনি আমার প্রতি রহম করেন আল্লাহ আপনি আমাকে ভিক্ষা দান করেন আল্লাহ আপনি আমাকে অনুগ্রহ করেন আপনি যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের কষ্টের কথা বলেন ভোর রাতে উঠে তাহাজ্জুদের সময় আল্লাহর কসম করে বলছি আল্লাহ শপথ করে বলছি আল্লাহর কাছে যদি বলতে পারেন দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানে ফেলে একটু গিয়ে একটু দোয়া ভালো করে একটু কাঁদতে কাঁদতে বলেন যেমনে পারেন নিজের ভাষা একটু আল্লাহর কাছে খুলে বলেন বলার পর দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে যাদের জীবনে এ অভিজ্ঞতা নাই সঙ্গে দিল খারাস আজ এক মুখা বাস বহুকাল পাথর হয়েছিল কিছু সময় একটু মাটি হয়ে দেখো ভাই একটু মাটি হয়ে দেখো একটু মাতৃ হয়ে দেখো আল্লাহর কাছে একটু বিনম্র হয়ে দেখো আল্লাহ কাছে একটু ছোট হয়ে দেখো একটু চোখের পানি ফেলো ভাই একদিন একটু ভোরো ও যুবক ভাই আমার তাহাজ দু হাত তুলে আধা ঘন্টা ধরে একটু কাঁদো আল্লাহর কাছে আল্লাহ আমার চাকরি হচ্ছে না দাঁড়ে দাঁড়ে ঘুরছে আল্লাহ হচ্ছে না তোমার কাছে অসম্ভব বলতে কিচ্ছু নেই তুমি যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চাকরি না দাও তোমার ব্যাপার আমার কোনো অভিযোগ নাই মালিক কিন্তু আমি তোমার কাছে রহমত চাই দয়া চাই অনুগ্রহ চাই আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে আমি কারোর কাছে শোনাতে চাই না আল্লাহ তোমার কাছে বলে রাখলাম তুমি আমার মনকে শান্তি দাও ভাইরা আল্লাহর কাছে যদি খুলে খুলে কথা বলেন না আপনি দেখবেন কথা বলার পর আপনার মনটা হালকা হয়ে গেছে অনেক শান্তি লাগছে দেখবেন অনেক বেশি ভরসা পাবেন অনেক বেশি আস্থা পাবেন আল্লাহ শপথ করে বলছি পরীক্ষা হলেও পরীক্ষা করে হলেও আল্লাহর কাছে নিজের অভিযোগগুলো বলার অভ্যাস গড়ে তোলেন চেষ্টা করেন তাহার যুদে পড়ে তাহার যুদে উঠতে পারেন না দিনের বেলায় রাতের বেলায় নফল নামাজ পড়ে কোন একটা কোনায় দাঁড়িয়ে বসে দুহাত তোলা আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলেন একটু চাইতে থাকেন মুখে কিচ্ছু বলতে পারেন না দরকার নাই শুধু চোখের পানি ফেলেন আর মনের ভাষায় কথা বলেন আল্লাহ তালা আলী আলিম বিজাতি সুদূর অন্তরে মানুষ কি বলে সেটাও আল্লাহ জানেন শুধু চোখের পানি ফেলে আল্লাহর কাছে অভিযোগগুলো বলেন ইনশাআল্লাহ আপনার মন হালকা হবে আমরা কি করি বিপদ আসলে অভিযোগের কথা মানুষকে শুনাই মানুষকে শুনাই মানুষকে শুনে আমরা শুকুরি করি যদি জিজ্ঞেস করে কেমন আছেন ভাই কেমন আর থাকবো দেখেন না কেমন আসি কি চলতেছে দেখতেছেন না আমরা শুকুরি করি এ শুকুরি করলে পরেশানি কমবে না পরেশানি আরো বাড়বে আর আল্লাহ তালা না করির কারণে আমি গুণাগার হব এখন আপনি বলতে পারেন হুজুর আমি কষ্টে আসি তো আমি বলবো না যে হ্যাঁ ভাই আমি কষ্টে আসি কষ্টে আসি বলাটা দোষের বিষয় না কিন্তু ইমানদার কষ্টের মধ্যে থেকেও আল্লাহ শুক্রিয়া আদায় করবে কষ্টের মধ্যে থেকেও আল্লাহ এখন কেউ বলতে পারেন এটা কেমন কথা বললেন ভাই কষ্টের মধ্যে থেকে শুক্র আদায় করবে কেমনি একজন মনে করেন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে বাইক অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করে বেচারার পা ভেঙে গেছে হাত ভেঙে গেছে এখন সে আল্লাহর কাছে কি বলে শুক্র আদায় করবে যে আল্লাহ আমার ট্যাঙ্কটা ভাঙা দিয়েছো তোমার শুক্রিয়া এই কোন যুক্তিতে শকর আদায় করবে এই যে একটু আগে বললাম যে বিপদেও আল্লাহর শোকর আদায় করতে হবে এখন বেচারা কোন যুক্তিতে শোকর আদায় করবে যুক্তি যুক্তি হলো এই যে লোকটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে তার হয়তো একটা হাত বা একটা পাও ভাঙছে বা অন্য কোনো ক্ষতি হয়েছে ধরেন একটা পাও কেটেই ফেলে দিতে হয়েছে বা পড়ে গেছে আলাদা হয়ে গেছে আল্লাহ না করুক এরকম কারো হলো সে যে যুক্তিতে শকর আদায় করবে সেটা হলো যে আল্লাহ তালা এই বাইক অ্যাক্সিডেন্টে আমার মৃত্যু দিতে পারতেন পারতেন কি পারতেন না অনেক মানুষ বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যু বরণ করে অনেকের মৃত্যু হয় না এমন ভাবে পঙ্গু হয়ে যায় এমন ভাবে ইনজোর্ড হয়ে যায় আহত হয়ে যায় যে মাসকে মাস আইসিউতে থাকার পর সেন্স আসে না মরেও না বাঁচেও না হয় কি হয় না তো আল্লাহ রব্বুল আলমিন আমাকে সেই অবস্থা দেন নাই তার চাইতে আমি বহুগুণ ভালো আছি অন্তত সেই দিকে তাকিয়ে ইমানদার বলবে আলহামদুলিল্লাহ আমার একটা পাও ভাঙছে আল্লাহ আমাকে তো জীবিত রাখছেন আমার একটা পাও ভাঙছে আর একটা পাও তো আল্লাহ ভালো রেখেছেন আমার এই বিপদটা হয়েছে অমুকটা তো হয় নাই এরকম যখন চিন্তা করবেন তখন নগদ একটা লাভ হবে কি জানেন একেবারে নগদ লাভ হবে ওই কষ্ট যেটা আপনার হচ্ছে আপনার পাও ভাঙলো আপনার যে পেরেসানি এই পেরেশানিতে সাথে সাথে একটা মানসিক প্রশান্তি পাবেন কারণ আপনি নিজেকে এর চেয়েতে কঠিন পরিস্থিতির সাথে কম্পেয়ার এবং তুলনা করেছেন তুলনা করার সঙ্গে সঙ্গে আপনার মনের ভিতরে প্রশান্তি অনুভব করবেন আলহামদুলিল্লাহ আমি তো প্রাণে বেঁচে আসি আমি তো অনেককে জানি যে সে অ্যাক্সিডেন্টে গিয়ে সে ব্রেইনে আঘাতপ্রাপ্ত হয়ে সেন্সলেস হয়ে সে সে মাস বছরকে বছর ভুগতেছে বিছানায় সারা জীবনের জন্য শুয়ে গেছে আর সে মৃত্যু পর্যন্ত উঠতে পারবে না এভাবে তার বাকি জীবন কাটাতে হবে আমি তার তুলনায় আল্লাহ অনেক ভালো রেখেছেন যে পাও ভাঙছে এক দুই মাস পরে সে ঠিক হয়ে যাবে হয়তো কিছু পয়সা খরচ হবে এর চাইতে বেশি পয়সাও তো খরচ হতে পারতো আল্লাহ তালা আমাকে সেই তুলনায় তো ভালো রেখেছেন এই কথা চিন্তা করে শোকর আদায় করবেন এর নাম হলো ইমানদার আল্লাহ তালা আমাদের সবাইকে সুখে দুঃখে সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বলার দান আমার কাছে অনেক মানুষ আসে অফিসে আয়শা বলে হুজুর আমার বিপদের কোনো শেষ নাই কোনো শেষ নাই অনেক সময় মহিলারা আসেন এসে বলেন ভাই একদিক থেকে তো মানুষ একটু সুখে থাকে আমার স্বামীটাও মানুষ না কষ্ট দেয় শাশুড়িও অনবরত আমাকে কষ্ট দেয় দুঃখ দেয় আমি বাপের বাড়িতে গেলে বাপের বাড়িতে আমাকে কটু কথা শোনায় মন্দ কথা শোনায় তারা আমার দোষ দেয় তারা পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে না হুজুর এমন মহিলাও আমার কাছে ফোন করেছে বলেছে হুজুর স্বামীটা তো অমানুষ অমানুষ নিজের পেটের সন্তানগুলো বড় হওয়ার পর বাপের মতো তারাও অমানুষ হয়ে গেছে আমাকে চিনেও না আমি সেই সমস্ত বোনকে বলি যে আপনার স্বামী ছেলে মেয়ে বাপ মা সবাই মানুষ সবাই আপনার প্রতি করছে সবাই কষ্ট দিচ্ছে আমি মেনে নিলাম এই সকল কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার সিদ্ধান্ত নেন যে আমার বান্দিকে আমি স্বামীকে দিয়ে কষ্ট দিব খানায় কষ্ট দিব অসুখ দিয়ে কষ্ট দিব নানা রকম বিপদ দিব এই বিপদগুলোর কি কি একসময় শেষ আছে না নাই শেষ আছে আর কিছু না হোক মরলে তো শেষ হয়ে যাবে মরার পরে কি স্বামী কষ্ট দিতে পারবে শাশুড়ি কষ্ট দিতে পারবে কে কষ্ট দিতে পারবে না আপনার যত কষ্টই হোক এই কষ্টের একটা এন্ডিং আছে না নাই একটা এন্ডিং আছে একটা শেষ আছে যদি আপনার কষ্ট শেষ হওয়ার পর আল্লাহ সুমাতা কে আমাদের দিন আপনাকে বলেন বান্দা তোমাকে অনেক কষ্ট দিয়েছি বিভিন্ন ভাবে পরীক্ষা করেছি তুমি সারা জীবন চল্লিশ পঞ্চাশ ষাট বছর কষ্ট করেছ এই পঞ্চাশ বছর টানা বহু দিক থেকে কষ্ট সহ্য যে করেছ তার বিনিময়ে তোমাকে অনন্ত অসীম কালের জান্নাত যেটা শুরু আছে শেষ নাই সে জান্নাত তোমাকে আমি ওই চল্লিশ বছরের কষ্টের বিনিময়ে দিয়ে দিলাম তাহলে এই ডিলিংসটা এই আল্লাহর সাথে এই ডিলটা আল্লাহর সাথে এই লেনদেনটা এই বিনিময়টা এই কম্পেয়ারটা দুনিয়ার কষ্টের বিনিময়ে আখরাতে অনন্ত অসীম কালের জান্নাত যদি আল্লাহ দেন তাহলে সেটা লাভজনক না লস লাভ না তো ইমানদার যখন এভাবে দেখবেন তখন তার ওই দুঃখের মধ্যে থেকেও সুখের হাসি হাসতে ইচ্ছা করবে সুযোগ তৈরি হবে আল্লাহ এত বেশি সমৃদ্ধ বলেছেন করেছেন সাল্লাম বলেছেন আয়াবান ইমানদারের পুরো বিষয়টাই তো পিকুলিয়ার অদ্ভুত আশ্চর্যজনক কিরকম ইন্না আমরাহু কুল্লাহু আমরা ইমানদারের পুরো জীবনটা পুরো লাইফটাই তো কল্যাণই কল্যাণ ইমানদার হলো হাতির মতো হাতি বাংলা একটা কথা আছে না হাতি বাঁচলেও লাখ মরলেও লাখ এটা কথা বলে না ইমানদার হলো সেরকম যে ইমানদার তার কোনো ক্ষতি নাই যদি সে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করতে পারে ঠিক মতো যদি স্টিয়ারিং হুইলটা ধরে রাখতে পারে তার লসের কোনো সম্ভাবনা নাই নবী সাল্লাম বলেছেন ইন আসাব আল্লাহ যদি সুখ দেয় শান্তি দেয় টাকা পয়সা দেয় সম্পদ দেয় রোগ মুক্তি করে দেয় ভালো স্বামী ভালো স্ত্রী ভালো জীবন সঙ্গী সঙ্গিনী সন্তান সবকিছু দেয় ভালো কিছু যদি পায় তাহলে সে একদিকে তো ভালো কিছু আবার সাথে সাথে এগুলো আমার পাইলো কৃতিত্ব না এগুলো সব আল্লাহর দান সে যদি অন্তরের গভীর থেকে আল্লাহকে সুক্রিয়া জানায় বলে আলহামদুলিল্লাহ আমাকে যা দিয়েছেন সব আল্লাহ দিয়েছেন আমি সুক্রিয়া আল্লাহ করলাম এরকম যদি সে করে সুহান আল্লাহ তাহলে একদিকে সে সুখ বুক করলো আবার সে শুকর আদায় করলো শুকর আদায় করার কারণে জান্নাতে সুখ তার দাঁড়ায় গেল তাহলে লাভই